থানা চত্বরের পরিত্যক্ত কোয়ার্টার থেকে গলায় দড়ির ফাঁস লাগানো অবস্থায় এক পুলিশকর্মী ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বাঁকুড়ার ছাতনা থানায়। গতকাল গভীর রাত্রে থানা চত্বরে থাকা একটি পরিত্যক্ত কোয়ার্টারে ওই পুলিশকর্মী ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম হরেন্দ্রনাথ বাউরি। এই ঘটনা নিছকই আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, তার খতিয়ে দেখছে পুলিশ। ছাতনা থানা সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাত্রে হরেন্দ্রনাথ বাউরি নামে ছাতনা থানার এক কনস্টেবলকে দেখতে না পেয়ে সহকর্মীরা খোঁজ শুরু করেন। এরপরেই ছাতনা থানা চত্বরে একটি পরিত্যক্ত কোয়ার্টারে সিলিং ফ্যান থেকে তার ঝুলন্ত মৃতদেহ দেখতে পান সহকর্মীরা। থানা সূত্রে জানা গেছে, নতুন নাইলন দড়িতেই গলায় ফাঁস দেওয়া অবস্থায় হরেন্দ্রনাথ বাউরির মৃতদেহ ঝুলছিল। দেহটি উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। মানসিক অবসাদে আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে পুলিশ। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, 99 নিউজ বাংলা।